This is Echoes of the Word, where the gospel is proclaimed for healing and hope. Let the Word of God echo in your heart today.
হ্যাঁ, আমারও হয়েছে। আমি অনেক সময় নিজেকে কেউ না বলে মনে করেছি। আপনারও কি হয়েছে? জীবন কখনো কখনো এতটাই কঠিন হয়ে যায় যে মনে হয় টান টান টেনে ধরা রাবারের মতো। আমরা টান খেতে খেতে ক্লান্ত, আমরা ভারী বোঝা বই, অল্প শক্তি নিয়ে দৌড়াই, আর একসময় আসে মনে হয় ভেতরে আর কিছুই বাকি নেই।
মনে হয় আমার কাছে আর কিছুই নেই, তার চেয়েও বেশি আমি নিজেই কিছু নই।
দুনিয়া চলছে, ভিড় এগিয়ে চলেছে, কিন্তু ভেতরে ভেতরে মনে হয় আলকুট্টতিল তানিয়ে, ভিড়ের মাঝে একা আমি, সিরো-ফিনিকীয় নারী। আজকের সুসমাচারে মার্ক সাত চব্বিশ থেকে তিরিশে আমরা এমনই এক নারীর সঙ্গে দেখা করি, সিরো-ফিনিকীয় নারী।
সমাজের চোখে কেউ না, কিন্তু ঈশ্বরের চোখে এক মা।
যিশু তীর ও সিদোন অঞ্চলে চলে যান, অবিশ্বাসীদের দেশ। কঠোর সেবা আর বিরোধের পর একটু বিশ্রাম আর গোপন থাকার ইচ্ছে নিয়ে তিনি এক বাড়িতে ঢোকেন। তিনি চাননি কেউ যেন জানে যে তিনি সেখানে আছেন, কিন্তু তিনি লুকিয়ে থাকতে পারলেন না।
কারণ কষ্ট সবসময় তাকে খুঁজে পায়।
এক নারী যার ছোট মেয়ের মধ্যে অশুচি আত্মা ছিল, যিশুর কথা শুনে আসে। তার হতাশা তাকে সাহসী করে তোলে। এই অইহুদি অআমন্ত্রিত নারীটি এক ইহুদি গুরুর ব্যক্তিগত ঘরে ঢুকে পড়ে। সে তার পায়ের কাছে পড়ে আর অনুরোধ করে তার মেয়ের মধ্য থেকে দুষ্ট আত্মা তাড়িয়ে দিতে।
কোনো পদ নেই, কোনো অধিকার নেই, কোনো ভরসা নেই, শুধু এক মায়ের দগ্ধ ভালোবাসা।
বিস্ময়কর উত্তর। যিশুর উত্তর আমাদের চমকে দেয়। আগে বাচ্চাদের পেট ভরতে দাও, শিশুদের রুটি নিয়ে কুকুরদের সামনে ফেলে দেওয়া ভালো নয়।
যিশু তখনকার ইসরায়েলীয় মানসিকতা ভাষায় প্রকাশ করছেন। মেঝেয় বসা সন্তান ইহুদি, মেঝের নিচের কুকুর অন্য জাতি।
তবু আগে কথাটার মধ্যে আশা আছে। আগে সন্তান, তারপর অন্যরা। আর কুকুর শব্দটিও রাস্তার জঙ্গলি কুকুরদের জন্যে নয়, ঘরের ছোট পোষা কুকুরদের জন্যে, যারা মেঝের নিচে থাকে।
দূরত্বও আছে, কাছও আছে।
নারীটি এই ছোট্ট ফাঁকটা ধরতে দেরি করে না। প্রভু, মেঝের নিচে থাকা কুকুরও তো বাচ্চাদের ঝরে পড়া টুকরোগুলো খায়। সে নিজের ছোট অবস্থান মানে তাকে প্রভু বলে ডাকে। মেঝে জায়গা চায় না, শুধু কণিকাগুলো চায়। গভীর নম্রতা আর জেদি বিশ্বাস নিয়ে।
গভীর দীনতা আর অটল বিশ্বাস
এক বাক্যে। যিশুর হৃদয় এই কথায় নড়ে ওঠে। তুই যা বলেছিস এর জন্যে তুই বাড়ি যা, তোমার মেয়ের মধ্য থেকে দুষ্ট আত্মা বেরিয়ে গেছে। সে বাড়ি ফিরে দেখে মেয়েটি শুয়ে আছে এবং সেই আত্মা চলে গেছে।
যে নারী নিজেকে কেউ না ভাবছিল, সে ঈশ্বরের সামনে দেখা গেল, শোনা গেল, সম্মান পেল।
ভিড়ের মাঝেও একা। আমাদের সংস্কৃতিতেও এই অভিজ্ঞতা নতুন নয়। M. T. Vasudevan Nair-এর গল্প আর সিনেমা Aalkkoottathil Thaniye, মানে ভিড়ের মাঝেও একা।
চারপাশে মানুষ, সফলতা, শব্দ, কোলাহল, তবুও ভেতরে এক আহত একা হৃদয়।
আমাদের অনেকেই এমন থাকি, আত্মীয়ে ভরা বাড়ি, ভক্তে ভরা গির্জা, গাড়িতে ভরা শহর, তবুও মনে হয় কেউ আমাকে সত্যি চেনে না, দেখে না।
বাইরে ভিড়ের মধ্যে, ভেতরে একা।
বশিরের একজন মানুষ Vaikom Muhammad Basheer আর গল্প Oru Manushyan, মানে একজন মানুষ, এর মধ্যেও এই সত্য দেখান। এক গরিব শিক্ষক দূরের এক শহরে কাজ খুঁজতে যায়। একদিন সে একটি হোটেলে খায়, তারপর বুঝতে পারে তার থলে থেকে সব টাকা চুরি হয়ে গেছে। হোটেল মালিক আর কর্মীরা তাকে মারধর করে, টেনে বাইরে নিয়ে যায়, হুমকি দেয়, কাপড় খুলে পুলিশের হাতে তুলে দেবে। এই দৃশ্য দেখতে একটা বড় ভিড় জমে, যেন মেলা, যেন সিনেমা। কিন্তু কেউ এগিয়ে আসে না বাঁচাতে। সে দাঁড়িয়ে থাকে সম্পূর্ণ অপমানিত হয়ে, ভিড়ের মাঝে একা। হঠাৎ এক অচেনা লোক, নীল চোখ, লাল পাগড়ি পরা, ভিড় থেকে সামনে আসে। সে বিল মিটিয়ে দেয়, মারধর থামায়। পরে শিক্ষককে আলাদা ডেকে নিয়ে গিয়ে নিজের থলে খুলে দেখায়, যা চুরি করা মানিব্যাগে ভরা, আর বলে, এর মধ্যে তোমারটা বেছে নাও। এই রক্ষাকারী নিজে চোর, তবুও সেদিন সে দয়ার যন্ত্র হয়ে দাঁড়ায়। সে ধন্যবাদ নেয় না, নিজের নামও বলে না। শিক্ষকের হৃদয়ে সে হয়ে যায় একজন মানুষ, সত্যিকারের মানুষ। আর সেই শিক্ষক তার জন্যে প্রার্থনা করে, সে যেখানেই থাকুক, হে ঈশ্বর, তাকে আশীর্বাদ করো। মিল ওই শিক্ষক সিরোফিনেকীয় নারীর মতোই গরিব, অপমানিত, ফাঁদে আটকা, বিদ্বেষী ভিড়ের মাঝে একলা।
আর ভিড় থেকে বেরিয়ে আসা ওই অচেনা মানুষটি যিশুরই প্রতিচ্ছবি, যিনি দেখেন, যিনি কাছে আসেন, যিনি পীড়িত আর হিংসার মাঝখানে দাঁড়িয়ে যান, যিনি মর্যাদা ফিরিয়ে দেন।
তিরসের সেই নারী নিজেকে মনে হয় মেঝের নিচে কুকুরের মতো ভাবছিল, কিন্তু যিশু দেখালেন পিতা ঈশ্বরের চোখে সে একজন কন্যা। বাশিরের গল্পের শিক্ষক ভিড়ের সামনে নিজেকে আবর্জনা মনে করছিল, কিন্তু এক মানুষ প্রমাণ করল সে রক্ষা পাওয়ার যোগ্য। যখন আমরা কেউ না বলে মনে করি, আমরা যখন নিজেকে কেউ না বলে মনে করি, তখন সুসমাচার আমাদের এটাই বলে, তুমি যখন ক্লান্ত, পুড়ে গেছ, শেষ নেই এমন বোঝা নিয়ে চলছ, বাড়ি লোকে ভরা, তবুও মনে হয় ভিড়ের মাঝে একা, যিশুর দৃষ্টি তোমাকে এড়িয়ে যায় না। ওই মায়ের মতো তুমিও তোমার কষ্ট, তোমার ছোট সন্তানের কষ্ট তার পায়ের কাছে রেখে বলতে পারো, প্রভু, মেঝের নিচের কুকুরও তো বাচ্চাদের ঝরে পড়া টুকরোগুলো খায়। ওই শিক্ষকের মতো তুমিও জানতে পারো ভিড়ের মধ্য থেকে একজন আছে যিনি শুধু তোমার জন্যে সামনে আসেন। যখন আমরাই ভিড় হয়ে যাই, আরেকটা দিকও আছে, সবসময় আমরা ওই নারী বা ওই শিক্ষক নই, অনেক সময় আমরাই ভিড় হয়ে যাই, দেখি, মন্তব্য করি, কিন্তু কিছু করি না।
বা আমরা এমন মানুষ হয়ে যাই যারা অন্যদের কেউ না মনে করায়, এত ব্যস্ত যে শুনি না, এত ক্লান্ত যে দেখি না,
এত অহংকারী যে ঝুঁকতে চাই না। আজ যিশু আমাদের ডাকেন যেন আমরা অন্য কারোর জন্যে একজন মানুষ হই। ভিড়ের মধ্য থেকে বেরিয়ে আসা সে এক ব্যক্তি যে ছোট্ট দয়া দেখায়, মন দিয়ে শোনে, একটা উৎসাহের কথা বলে, প্রার্থনা করে, যতটুকু পারে বাস্তব সাহায্য করে।
হয়তো আপনার গির্জায়, আপনার পাড়ায় বা পরিবারে কেউ আছে যে ওই সিরোফিনিকীয় নারীর মতো অনুভব করছে, বাইরের অস্বাগত, ভেতরে গভীর কষ্ট লুকিয়ে রাখছে। আবার কেউ আছে ওই শিক্ষকের মতো, লজ্জিত, বিপদে, মানুষে ঘেরা, তবুও একেবারে একা। যদি খ্রিস্ট আমাদের মধ্যে বাস করেন, তবে তিনি তাদের কাছে পৌঁছতে চান আমাদের মাধ্যমেই। আমাদের বড় কিছু চমৎকার করতে হবে না, অনেক সময় একটি ছোট্ট দয়ার কণিকা ই যথেষ্ট তাদের জানাতে, তুমি কেউ নও এমন নয়, ঈশ্বর তোমাকে দেখে ফেলেছেন। উপসংহার আর প্রার্থনা। তাই আজ আমরা যিশুর কাছে যাই, যেমন আছি তেমন ভাবেই। যদি নিজেকে কেউ না বলে মনে হয়, তাকে বলে ফেলুন। যদি মনে হয় ভিড়ের মাঝে একা, তাকে বলুন। আপনার সন্তান, পরিবার, স্বাস্থ্য যদি সেই কষ্টপীড়িত কন্যার মতো মনে হয়, তবে তা তার পায়ের কাছে সমর্পণ করুন আর অনুগ্রহ চান।
যেন আমরা আমাদের চারপাশের অন্য কেউ না মানুষদের দেখতে পারি, আর তাদের জন্যে তাই হয়ে উঠি যা বাশিরের গল্পের একজন মানুষ ছিল আর যা যিশু ওই সিরোফিনিকীয় নারীর জন্যে ছিলেন, একটি জীবন্ত চিহ্ন যে ঈশ্বরের দয়া তাদের ভুলে যায়নি। প্রভু যিশু, যখন আমরা ভিড়ের মাঝে একা বোধ করি, তখন আমাদের মনে করিয়ে দাও যে তুমি আমাদের দেখেছ, শুনেছ, আর আমরা তোমারই। যখন আমরা এমন মানুষকে দেখি যারা নিজেদের কেউ না বলে মনে করে, তখন আমাদের সাহস দাও ভিড় থেকে বেরিয়ে এসে তাদের পাশে দাঁড়াতে। আমাদের সত্যিকারের মানুষ করে গড়ে তোলো তোমার প্রতিমূর্তিতে, যাতে যারা আমাদের কাছে আসে তারা আমাদের মাধ্যমে বুঝতে পারে তারা মেঝের নিচের কুকুর নয়, বরং সেই পিতার প্রিয় সন্তান। Amen.
Thank you for praying with us through Echoes of the Word. May the Lord bless you and heal your heart. If this message helped you, share it with someone who needs His word today.